কি হলো, তুই ধাক্কা মারলি কেন?
ভাই আমি দেখিনি ভাই, আমি
ভাই আপনি তো ওকে মারলেন, এটা তো
কি হলো, তুই ধাক্কা মারলি কেন?
ভাই আমি দেখিনি ভাই, আমি মুছে দিচ্ছি ভাই।
ছি, গরিব লোক আমার জ্যাকেটে হাত দিলি, তুই পুরো জ্যাকেটটা নষ্ট করে দিলি।
ভাই আমি দেখিনি ভাই, সরি ভাই।
ধুর, আবার কাছে দেখি যে মানে।
এ ভাই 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 এ ভাই কি হচ্ছে ভাই, এ ভাই কি হচ্ছে ভাই আপনারা
ভাই এই যে ভাই আমাকে মারতেছে ভাই।
আর গরিব মানুষ কোথা থেকে আসে? পুরো আমার জামাটা নষ্ট করে দিয়েছে। গরিব মানুষ এসব কোথা থেকে আসে? গরিব মানুষ কোথাকার।
ভাই দেখছেন ভাই কি ব্যবহার ভাই।
তাই বলে মারতে হবে? ভাই আপনি তো ওকে মারলেন, এটা তো ঠিক না।
হুম
আপনি ওর উপর জুলুম করলেন।
তারপর
আপনার হয়তো এখন ক্ষমতা আছে, দুদিন পর ক্ষমতা নাও থাকতে পারে, তাই বলে কারোর সাথে অহংকার নিয়ে চলাফেরা করা যাবে না।
হুম
আর আপনি হয়তো জানেন যে অহংকার পতনের মূল। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই কোনো অহংকারী বা দাম্ভিককে আল্লাহ তাআলা পছন্দ করে না। তো অতএব আপনাদের এরকম অহংকার করার সাথে না। আর অহংকার হলো আল্লাহর চাদর, আর এই চাদর নিয়ে যে টানাটানি করবে কিয়ামতের দিন তার পরিণাম ভালো হবে না। তাই অহংকার করা যাবে না। তো বুঝলেনই তো, অহংকার করা ঠিক না। আর আপনি যে একে মারলেন, একে মারাটা আপনার ঠিক হয়নি, আপনি এর কাছ থেকে ক্ষমা চান।
ভাই আমার তো ভুল হয়েছে ভাই, তাহলে আমাকে ক্ষমা করে দিন ভাই।
ঠিক আছে ভাই, আমি মনে কিছু করিনি ভাই, আপনি যে বুঝতে পারছেন এটাই অনেক, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে
হ্যাঁ ভাই চলেন এখন আমরা যাই।
আচ্ছা ভাই চলেন,
আচ্ছা ভাই ঠিক আছে,
আচ্ছা ভাই আপনাকেও ধন্যবাদ ভাই এত সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য।
ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে।